এই 33 কিলোমিটার দীর্ঘ জলপথটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহ রুটগুলোর একটি। বিশ্বে ব্যবহৃত মোট খনিজ তেল, সারের উপাদান এবং প্রাকৃতিক গ্যাসের প্রায় এক পঞ্চমাংশই হরমুজ প্রণালী হয়ে পরিবাহিত হয়। ইরান অতীতে হুমকি দিয়েছে, যদি তারা তাদের অস্তিত্বের জন্য হুমকির সম্মুখীন হয়, তবে এই সামুদ্রিক গলিপথটি পুরোপুরি বন্ধ করে দেবে। এদিকে ইসরায়েল ইরানের জ্বালানি অবকাঠামোতে হামলা চালাচ্ছে। এর মধ্যে রয়েছে তেহরানের প্রধান জ্বালানি মজুদের কেন্দ্র শাহরান তেল ডিপো, যেটিতে প্রায় 3 দিনের জ্বালানি মজুদ রয়েছে বলে ধারণা করা হয়। শাহার এবং ইস্ফাহান শহরের কাছে অবস্থিত নজাফাবাদ তেল শোধনাগার সহ একাধিক প্রধান শোধনাগারে হামলা চালানো হয়েছে। তবে এখন পর্যন্ত এই সংঘাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল সাউথ পার্স গ্যাস ক্ষেত্র। এটি বিশ্বের বৃহত্তম সমুদ্র উপকূলবর্তী গ্যাস ক্ষেত্র, যেটি ইরান ও কাতার যৌথভাবে ব্যবহার করে। অন্যদিকে ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের মাধ্যমে ইসরায়েলের বন্দর নগরী হাইফাতে হামলা চালিয়েছে। এতে করে মিশরের মাধ্যমে গ্যাস রপ্তানি স্থগিত করা হয়েছে এবং ইউরোপ ও এশিয়ার কিছু অঞ্চলে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহ সীমিত হয়ে পড়েছে। হাইফা তেল শোধনাগারে ক্ষেপণাস্ত্রের আঘাতে পাইপলাইন ও বিদ্যুৎ সংযোগ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শোধনাগার আংশিকভাবে বন্ধ করে দিতে হয়েছে। নিরাপত্তাজনিত কারণে ইসরায়েলও তার ভূমধ্যসাগরীয় তামার এবং লেভায়ান গ্যাসক্ষেত্রের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করেছে। মধ্যপ্রাচ্যের তেল সরবরাহের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ইউরোপীয় ইউনিয়ন, চীন, ভারত এবং জাপান সহ ইরানের আঞ্চলিক প্রতিবেশীরা এই সংকট নিয়ে উদ্বিগ্ন। আন্তর্জাতিক সম্প্রদায়কে স্পষ্টভাবে নিন্দা জানাতে হবে এবং এ কথাও পরিষ্কার করতে হবে যে এ অঞ্চলে পারমাণবিক স্থাপনা বা জ্বালানি অবকাঠামোতে যে কোনো আঘাতের ভয়াবহ পরিণতি হতে পারে, যা এখনও অনিশ্চিত। ইরান, যা তেল রপ্তানিকারক দেশগুলোর সংস্থা ওপেকের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদক, তার রপ্তানি বিশ্ব সরবরাহের প্রায় 4.5% যোগান দেয়। তবে অন্যান্য তেল উৎপাদক দেশগুলো এই ঘাটতি সামাল দেওয়ার সক্ষমতা রাখে। তবে হরমুজ প্রণালীতে জাহাজ চলাচলে কোনো ধরনের বাধা বিশ্বব্যাপী সরবরাহ ব্যবস্থাকে ব্যাহত করতে পারে। শুধু খনিজ তেল নয়, অন্যান্য পণ্য পরিবহনেও প্রভাব পড়বে। এরই মধ্যে ওই পথে চলাচলকারী ট্যাঙ্কারগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে ব্যয় বৃদ্ধি পেয়েছে। আর হরমুজ প্রণালীতে কোনো বড় ধরনের বিঘ্ন ঘটলে তেলের দাম 100 মার্কিন ডলারের ওপরে চলে যেতে পারে বলে অনেক বিশেষজ্ঞ আশঙ্কা প্রকাশ করছেন। ইসরায়েল ও ইরানের যুদ্ধ, চীনের ধীরগতির অর্থনীতি এবং ইউরোপের রাশিয়ার জ্বালানি নির্ভরতা থেকে সরে আসার প্রক্রিয়া সব মিলিয়ে বৈশ্বিক বাণিজ্যের উপর মারাত্মক চাপ সৃষ্টি করেছে। এর সঙ্গে যোগ হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক ও বাণিজ্যিক নীতি নির্ভরতা নিয়ে উদ্বেগ। ফলে অনেক বিশেষজ্ঞ আশঙ্কা করছেন, বিশ্ব অর্থনীতি হয়তো এক পারফেক্ট স্টর্মের দিকে এগিয়ে যাচ্ছে।